Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। সকলকে স্বাগত জানাচ্ছি প্রেতপক্ষের 293 নম্বর এপিসোডে। আশা করি তোমরা সকলে সুস্থ আছো, ভালো আছো। আর আজকে শনিবার রাত 10টা বেজে গেছে, তোমরা সকলে হেডফোন কানে লাগিয়ে প্রস্তুত হয়ে গেছো ভয় পাওয়ার জন্যে। আজকের এপিসোডে থাকছে দুটো ঘটনা। প্রথম ঘটনা পাঠিয়েছে জয় বিশ্বাস, আর দ্বিতীয় ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক। তবে আজকের এপিসোডে আরেকটা ঘটনা থাকবে, তবে সেই ঘটনা সবারই জানা। দিল্লিতে BURARI কেস, যেটা ঘটে গিয়েছিল 1 জুলাই 2018 সালে। আমাকে অনেকেই হোয়াটসঅ্যাপে জানিয়েছে যে দাদা এই ঘটনাটা সম্বন্ধে একটু নিজের ভাষায় কিছু বলো। সেই BURARI কেস সম্বন্ধে আমি নিজের একটা বক্তব্য রাখব। বক্তব্য বলা ভুল হবে, মানে ঘটনাটা যে কি ছিল সেটা নিয়েই একটা ডিসকাশন করব। আর আজকের এপিসোডের শাউট আউট পর্ব কিন্তু একটু বড় হতে চলেছে, কেননা বিগত 4টে এপিসোড কোনো শাউট আউট হয়নি। সবকটা এপিসোডের শাউট আউট আজকের এই এপিসোডে হতে চলেছে। সেই এপিসোডগুলোর মধ্যে থেকে চুজ করে নেব কয়েকটা ভালো কমেন্ট, আর সেগুলোই তোমাদেরকে আজকের এপিসোডের শেষে পড়ে শোনাবো। শুরু করছি আজকের প্রেতপক্ষের 293 নম্বর এপিসোডের প্রথম ঘটনা। ঘটনা পাঠিয়েছে ভবানীপুর থেকে জয় বিশ্বাস। তারই জবানিতে ঘটনাটা বলছি। আমার বাবা মারা যান 1985 সালে, হঠাৎ করেই কোনো পূর্বাভাস ছাড়াই। তিনি দুপুরে একটু ঘুমানোর জন্যে নিজের ঘরেই যাচ্ছিলেন। আমি আর কাকিমা পাশের ঘরে ছিলাম। হঠাৎ আমরা একটা বিকট শব্দ শুনলাম। তিনি একটা ছোট্ট রকিং চেয়ারের সাথে ধাক্কা খেয়ে মেঝেতে পড়ে গিয়েছিলেন। আমি দৌড়ে গিয়ে দেখি বাবার নিথর দেহ মেঝেতে পড়ে আছে, আর দেখেই বুঝেছিলাম তিনি মারা গেছেন। আমার মা মারা গেছেন অনেক বছর আগে। আমার কাকিমা মাঝে মাঝে আমাদের বাড়িতে এসে ঘরদোর গুছিয়ে যেতেন, কিছু ভালো মন্দ রান্না হলে সেটা নিয়ে আসতেন। বাবা যেদিন মারা গিয়েছিল, কাকিমা খাসির মাংস নিয়ে এসেছিল রান্না করে। বাবা খাসির মাংস খেতে প্রচণ্ড ভালোবাসতেন, আর ভালোবাসতেন কফি। বাবার শেষকৃত্য সম্পন্ন হল। সেই দিন সন্ধ্যাবেলায় আমি ঘরে ফিরে একাই বসে আছি। একে একে লোকজন যারা দেখা করতে এসেছিল সবাই চলে যায়, শুধু কাকিমা বলে তিনি থেকে যাবেন। আমি তাকে বলি, না কাকিমা, তুমি বাড়ি যাও, আমি একা দিব্যি থাকতে পারবো।
বাবার একটা নির্দিষ্ট রুটিন ছিল। প্রতিদিন ভোর 5টায় উঠে বিছানা ছেড়ে উঠে কয়েকটা ব্যায়াম করতেন, তারপর জামা কাপড় পরে বসার ঘর পার হয়ে যেতেন রান্নাঘরে। রান্নাঘরে একটা বড় জানলা ছিল, আর সেই জানলার পাশেই ছিল একটা ছোট্ট টেবিল, আর তার পাশেই একটা কাঠের চেয়ার। সেখানে বসে তিনি কফি বানিয়ে সকালের কফি খেতেন। চেয়ারে বসার সময় তিনি চেয়ারটাকে একটু টেনে নিলে একটা কেঁচ করে মেঝেতে চেয়ার ঘষার শব্দ হতো। এখানে আগে বলা হয়নি, বাবা যখন মারা যান ঠিক তার 3 দিন আগে আমি একটা চাকরির অফার লেটার পেয়েছিলাম। আমাকে কলকাতা ছেড়ে ব্যাঙ্গালোরে যেতে হবে, কিন্তু বাবার অকস্মাৎ এই মৃত্যুতে আমার ব্যাঙ্গালোর যাওয়া পিছিয়ে যায় এবং কোম্পানিকে জানিয়ে দিই যে বাবার শ্রাদ্ধানুষ্ঠান মেটার পরই আমি চাকরিতে জয়েন করতে পারব। বাবার মৃত্যুর পর কয়েকদিন ওখানেই থেকে গেলাম। আমার যে ঘরটা সেটার একটু বর্ণনা দিতে হবে। বাবার ঘর থেকে বেরিয়ে একটা ছোট্ট করিডোর, তারপর সেই করিডোর দিয়ে একেবারে শেষে আমার ঘর। আমার ঘরের পরে আর কোনো ঘর নেই। তবে বাবার ঘর থেকে বেরিয়ে বাঁদিকে আমার ঘর আর ডান দিকে গেলে রান্নাঘর পড়ত। সেই রান্নাঘরেই বাবা বসে সকালবেলায় কফি খেতেন। ঘটনাটা ঘটল বাবা মারা যাওয়ার ঠিক দুদিন পর। ভোরের দিকে আমার ঘুমটা একটু পাতলা হয়ে এসেছে। মনে হলো করিডোর দিয়ে হেঁটে কেউ আমার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আবার রান্নাঘরের দিকে চলে গেল। পরিষ্কার বুঝতে পারলাম বাড়ির ভেতরে কেউ হাঁটছে। আমি ধরফর করে উঠে পড়লাম। ভোর হয়েছে ঠিকই, কিন্তু আলো তেমনভাবে ফোটেনি, তাই টর্চ লাইটটা নিতেই হলো। আমি হাতে টর্চ লাইট নিয়ে নিঃশব্দে বাবার ঘরের দিকে এগোলাম। বাবার ঘরেই টেলিফোন রাখা, দরকার হলে পুলিশ ডাকতে হবে। বাড়িতে কি চোর ঢুকল? প্রথমে বাবার ঘরে দাঁড়ালাম, দেখলাম সেখানে কেউ নেই। তারপর পুরো করিডোর, রান্নাঘর, সারা বাড়ি খুঁজে দেখলাম কোথাও কিচ্ছু নেই। ভাবলাম হয়তো স্বপ্ন দেখছিলাম নাকি। এখানে আগে বলা হয়নি, বাবা মারা যাওয়ার পরের দিন থেকেই আমার একটু জ্বর এসেছিল, তাই মনে হলো শরীরটা খারাপের জন্যই হয়তো হ্যালুসিনেট করছি। এরপর 3 দিন কেটে যায়। ঠিক ভোর 5টায় আবার শব্দটা শুনলাম। এবার মনে হলো রান্নাঘরের দরজাটা খুলে কেউ ঢুকল। পরিষ্কার বুঝতে পারলাম রান্নাঘরের ভেতরে কেউ জিনিসপত্র নাড়াচাড়া করছে। আমি নিঃশব্দে আবার টর্চ লাইটটা নিয়ে উঠলাম। তারপর করিডোরের একটা একটা আলো জ্বালাতে জ্বালাতে রান্নাঘরে পৌঁছে দেখি একই ব্যাপার, কিচ্ছু নেই। এই ঘটনার ঠিক এক রাত পরে ব্যাপারটা আরো ভয়ঙ্কর রূপ নিল। আমি স্পষ্ট শুনতে পেলাম কেউ রান্নাঘরে ঢুকে চেয়ারটা সরিয়ে বসেছে।
বাবা যখন সেই কাঠের চেয়ারে বসত, আগেই বলেছি সেই চেয়ারটাকে একটু টেনে নিলে চেয়ারটা মাটিতে ঘষে একটা কেচ করে শব্দ হতো। সেই শব্দই আমার কানে আসে। পরিষ্কার বুঝতে পারলাম কেউ রান্নাঘরে চেয়ার সরিয়ে বসেছে। আর তারপর বাতাসে ভাসতে লাগলো তাজা কফির গন্ধ। আমি বিছানায় শুয়ে পুরো শরীর শক্ত করে রাখলাম। মনে হচ্ছিল চিৎকার করে বলি কে, কিন্তু কয়েক মিনিট পর চারিদিক যেন শান্ত হয়ে গেল, কফির গন্ধ মিলিয়ে গেছে। এই ঘটনার পর আমার পাড়ারই এক বন্ধু রাজুকে আমি ডেকে সমস্ত ঘটনা বললাম। সে আমাকে কিছুটা ধমকের সুরেই বলল, আরে একদিন একা থাকলি কেন, আমাকে তো বলবি। আমি রাজুকে বললাম, যে কটা দিন আমি এই বাড়িতে রয়েছি আর বাবার শ্রাদ্ধানুষ্ঠান মেটা অবধি তুই এখানে থাক। রাজু রাজি হল। সেই দিন রাতে রাজু সঙ্গে থাকায় আমি নিশ্চিন্তে ঘুমোচ্ছিলাম। ভোর 5টার কিছু পরে রাজু আমাকে ধাক্কা দিয়ে জাগালো, ফিস ফিস করে বলল, জয়, কেউ যেন ঘরের ভেতরে হাঁটছে। আমি ওকে শান্ত করে বললাম, চুপ করে থাক, শুধু শোন কি ঘটে। রাজু আর আমি দুজনেই শুনতে পেলাম কারুর পায়ে হেঁটে চলার শব্দ রান্নাঘরের দিকে চলে যাচ্ছে। তারপর আবার সেই চেয়ারের খসখস আওয়াজ, তারপর সেই পরিচিত কফির গন্ধ। রাজু আর থাকতে পারল না। সে ঘর থেকে বেরিয়ে পেছনের দরজা খুলে বাড়ি থেকে বের হয়ে গেল। ও আমাকে বলল, আমি এখান থেকে বের হচ্ছি, আমি জানি না এখানে কি হচ্ছে, আর আমি জানতেও চাই না। আরও দুদিন এভাবেই চলল। তারপর এক রাতে আমি রান্নাঘরে গিয়ে দাঁড়ালাম। কাঁপা কাঁপা গলায় বলে উঠলাম, বাবা তুমি এটা কি করছো? তুমি তো মারা গেছো, তুমি নেই। বাবা, আমি তোমাকে অনেক ভালোবাসি, তোমাকে মিস করি, কিন্তু দয়া করে চলে যাও। যেখানে যাওয়ার তোমার দরকার সেখানে যাও, আমি আর পারছি না। আমি সেদিন একদম ছোট্ট শিশুর মতো কেঁদেই ফেললাম। তার দুদিন পরেই ছিল শ্রাদ্ধানুষ্ঠানের দিন। ঠাকুরমশাই আমার বাড়িতে এসে ফর্দ দিয়ে গেলেন। আমি ঠাকুরমশাইকে সমস্ত ঘটনা জানালাম। তিনি আমার মাথার ওপরে হাত রেখে আশীর্বাদ করে বললেন, তুমি তো বাবাকে বলেছ, দেখো তোমার বাবা ঠিক চলে যাবে। কোনো বাবা কি তার সন্তানকে কষ্ট দিতে পারে? যদিও তাতে কোনো ফল না হয়, বা এরকম ঘটনা যদি আরো ঘটতে থাকে, তাহলে বাবার ব্যবহার করা সব জিনিসপত্র তোমাকে এই বাড়ি থেকে সরিয়ে ফেলতে হবে।
সেই পুরোহিত মশাই ছিলেন মা কালীর ভক্ত। তিনি তার ব্যাগ থেকে মা কালীর পুজো করা কিছু ফুল আমাকে দিয়ে যান আর বলেন, রাতের বেলা এই ফুল বালিশের তলায় রেখে ঘুমিও, মা কালী সব ঠিক করবেন। তবে সেই রাতের পর থেকে সব কিছু থেমে গেল। আর কখনো কোনো শব্দ হয়নি, কোনো কফির গন্ধ আসেনি। আমি মাঝে মাঝে ভাবি যে যাদের মৃত্যু ঘটে তারা কি জানেই না যে তারা মারা গেছে? তারা কি ভাবে যে সবকিছু আগের মতোই আছে, সবকিছু আগের মতোই চালিয়ে যাওয়া যাবে? নাকি কাউকে তাদের বোঝাতে হয় যে তারা মারা গেছে, তাদের আর ইহজগতে কোনো জায়গা নেই? সত্যি কোনো উত্তর আমার কাছে নেই। তবে এইটুকু জানি যে আমি যা দেখেছি বা অনুভব করেছি সেটা একেবারে সত্যি। শ্রাদ্ধানুষ্ঠান মেটার পর আমি ব্যাঙ্গালোরে চলে যাই। তবে মাঝে মধ্যে আমি আমার এই ভবানীপুরের বাড়িতে ফিরে আসি। অনেক রাতও কাটিয়েছি সেই বাড়িতে, কিন্তু কোনো অপ্রীতিকর ঘটনা আর ঘটেনি সেই বাড়িতে। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। অদ্ভুত অদ্ভুত একটা ঘটনা জয় আমাদেরকে পাঠিয়েছে। সত্যি এই কথাটা একটা রহস্যময় কথা। যারা মারা যান বা যারা আমাদেরকে ছেড়ে চলে যান, তারা কি বুঝতে পারেন না প্রথমটা যে তারা আর ইহজগতের বাসিন্দা নন? তাই জন্যে কি তারা ফিরে ফিরে আসেন? সত্যি রহস্যজনক। এরকম অনেক ঘটনা কিন্তু ঘটেছে, এরকম ঘটনা কিন্তু নতুন নয়। তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে তোমাদের মতামত। চলে যাব আজকের দ্বিতীয় ঘটনায়। দ্বিতীয় ঘটনা যিনি পাঠিয়েছেন তিনি তার নাম প্রকাশে অনিচ্ছুক, তাই তার নাম বলতে পারবো না, কিন্তু তার ঘটনা অবশ্যই বলতে পারবো। সরাসরি চলে যাচ্ছি আজকের প্রেতপক্ষের 293 নম্বর এপিসোডের দ্বিতীয় ঘটনায়। এটা প্রায় 17 বছর আগের কথা। আমি আর আমার পরিবারের সবাই মিলে আগ্রা বেড়াতে গিয়েছিলাম। সেখান থেকে দিল্লি ফেরার পথে এক ভয়ঙ্কর অভিজ্ঞতার সম্মুখীন হই আমরা। সেই সময় দিল্লি আগ্রা এক্সপ্রেসওয়ে তৈরি হয়নি, তাই মাঝে মধ্যেই ভয়াবহ যানজট লেগে থাকত। আর সেই দিনও আমরা দীর্ঘক্ষণ জ্যামে আটকে ছিলাম। বাবা গাড়ি নিয়ে সেই জ্যামে এগোতে এগোতে দেখলেন কিছু গাড়ি পাশের একটা গ্রামের রাস্তা ধরে এগোচ্ছে। কৌতূহলবশত জিজ্ঞাসা করতেই জানা গেল যে একটা কাঁচা রাস্তা আছে যা ঘুরে গিয়ে আবার মূল রাস্তার সঙ্গে মিলবে। যানজট এড়িয়ে চলার জন্যে বাবা সেই পথ ধরে রওনা দিলেন। রাস্তার অবস্থা ভয়াবহ, অন্ধকার আর ধুলোয় ঢাকা। সেই পথের দুপাশে জনমানবের চিহ্ন মাত্র ছিল না। বলাই বাহুল্য তখনকার দিনে জিপিএস বা গুগল ম্যাপের প্রচলন ছিল না, ফলে মানুষ সহজে অপরিচিত পথে যেত না। মা আর দিদি পেছনের সিটে বসেছিল। তাদের চিন্তিত মুখ দেখে আমিও খানিকটা অস্বস্তিতে পড়ে গেলাম। প্রায় 15 মিনিট ধরে চলার পর আমরা হালকা স্বস্তি পেলাম, কারণ রাস্তার ধারে একটা লোক একটা সাইকেল নিয়ে দাঁড়িয়েছিল।
বাবা সেই লোকটিকে দেখা মাত্রই গাড়ির গতি কমিয়ে তাকে জিজ্ঞাসা করতে চাইলেন যে মূল সড়ক আর কত দূরে। আগেই বললাম যে রাস্তায় প্রচণ্ড ধুলো, আর বাবা এসে গাড়ির ব্রেক কষার জন্যে আমাদের গাড়ির চারপাশটা ধুলো হয়ে গেল। মা বাবাকে বলল, এই দাঁড়াও, গাড়ি থেকে নেমো না, প্রচণ্ড ধুলো, তোমার এমনিতেই ডাস্ট অ্যালার্জি আছে, শরীর খারাপ করবে। বাবার ডাস্ট অ্যালার্জি আছে তো কি? আমি মাকে বললাম, দাঁড়াও আমি নেমে দেখছি। রাস্তার অন্য প্রান্তে সাইকেল নিয়ে লোকটা দাঁড়িয়েছিল। আমি গাড়ির গেট খুলে সেই লোকটার দিকে এগিয়ে গিয়ে দেখি, আরে লোকটা উধাও। আমি কিছুক্ষণ সেই জায়গায় দাঁড়িয়ে রইলাম। ধুলো কিছুটা থিতু হতে বাবা গাড়ির কাঁচ নামিয়ে বলল, কিরে জিজ্ঞাসা করলি? আরে কোথায় গেল লোকটা? আমি আর বাবা মুখ তাকাতাকি করলাম আর বাবাকে বললাম যে বাবা, লোকটা কোথায় চলে গেল বুঝতেই পারলাম না। বাবা তাড়াতাড়ি আমাকে ডেকে গাড়িতে বসতে বললেন, আর আমি গাড়িতে বসা মাত্রই বাবা গাড়ি ছুটিয়ে দিলেন। আমি বাবাকে জিজ্ঞাসা করলাম, বাবা তুমি এত জোরে গাড়ি চালাচ্ছ কেন? বাবা বললেন, ওটা কোনো মানুষ ছিল না। আমি বাবাকে বললাম, কি বলছো আজে বাজে কথা? বাবা বলল, দাঁড়াও, ওই ওই দেখো। বাবা যেটা দেখালো সেটা দেখে আমার শরীরের সমস্ত রক্ত বরফে পরিণত হলো। সেই লোকটা সাইকেল নিয়ে যেখানে দাঁড়িয়েছিল সেখান থেকে বাবা প্রায় 2 মিনিট গাড়ি চালিয়ে এগিয়ে গেছে, প্রায় 1 কিলোমিটার দূরে সেই আগের লোকটাকে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকতে দেখলাম। এইবার সেই লোকটা আর কোনো কথা বলছে না, শুধু রাস্তার ধারের জঙ্গলের দিকে আঙুল নির্দেশ করছে আর যেন বলার চেষ্টা করছে রাস্তা ওই দিকে। কিন্তু ওই রাস্তা দিয়ে গেলে আমাদের পরিণতি যে কি হবে সেটা আর নাই বা বললাম। সেই কাঁচা রাস্তা পেরোতে আমাদের আরও 30 মিনিট লেগেছিল। আমার মা আর দিদি পুরো রাস্তা হনুমান চালিশা পাঠ করতে শুরু করেছিলেন। সেদিন আমরা সকলেই কাকে দেখেছিলাম, সে কি কোনো পথচারী ছিল নাকি কোনো অশরীরী আত্মা, আজও সেই প্রশ্নর উত্তর আমরা পাইনি। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। ছোট্ট কিন্তু একটা অদ্ভুত স্পাইন চিলিং ঘটনা কিন্তু শুনে নিলাম। দারুণ দারুণ ঘটনা পাঠিয়েছে আমাদের নাম না জানা বন্ধু। আমাদেরকে নাম না জানিয়ে যদি ঘটনা কেউ পাঠাতে চায় তাহলে অবশ্যই পাঠিয়ে দেবে, কেননা আমরা শুধু চাই ভালো ঘটনা। আর ঘটনা পাঠাতে হলে কি করতে হবে, আমাদের অফিসিয়াল ইমেল আইডি আছে pretpokkho@gmail.com, সেখানে তোমরা ঘটনা পাঠিয়ে দিতে পারো।
ঘটনা পাঠাতে পারো আমাদের প্রেতপক্ষের ফেসবুক পেজ ইনবক্সে। আর সব থেকে সহজ উপায় হচ্ছে হোয়াটসঅ্যাপ। হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে 9432129921। সেখানে তোমরা ঘটনা টেক্সট বা ভয়েস করে পাঠিয়ে দিতে পারো। তবে হ্যাঁ, ঘটনা পাঠাবার আগে একটা জিনিস দেখে নেবে যে সেই সব ঘটনা অন্য কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে হয়ে যাওয়া বা কপি করে নেওয়া ঘটনা যেন না পাঠিয়ে দাও, কেননা কপিড কন্টেন্ট শোনালে কপিরাইট ক্লেম আসবে, আর কপিরাইট ক্লেম এলে আমাকে সেই ভিডিও বা সেই এপিসোড ডিলিট করে দিতে হবে। আজকের এপিসোডের শুরুতে বলেছিলাম যে তোমাদের মধ্যে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ করে জানিয়েছ যে BURARI কেস সম্বন্ধে আমাকে কিছু বলতে বা কেস সম্বন্ধে আমার কি মতামত সেটা তোমাদেরকে জানাতে। মানে বেসিক্যালি অনেকেই আমার কাছে সেই ঘটনাটাই শুনতে চেয়েছে। আমি ছোট্ট করে নিজের মতো করে আমি যেটা বুঝেছি নানান জায়গা থেকে শুনে বা একটা ওয়েব সিরিজও এসছিল সেটাও দেখে, আমি ঘটনাটা শুনে বা দেখে, মানে অবশ্যই টিভির চ্যানেলে বা ইন্টারনেট ঘেটে যেটা আমি জেনেছি সেটা হচ্ছে এই BURARI ঘটনাটা একটা বিভীষিকাময় ঘটনা, যার আসল কারণ কিন্তু আজও অনেকেরই অজানা। 2018 সালের 1 জুলাই দিল্লির BURARI এলাকায় একটা পরিবারের 11 জন সদস্যকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় তাদের বাড়িতে। আর মানে বলতে পারো যে এই ঘটনা সেখানে উপস্থিত সবাইকে, মানে সেই এলাকায় উপস্থিত সবাইকেই স্তম্ভিত করে দেয়। সকাল 11:30 নাগাদ হবে হয়তো, ওই পরিবারের তিনজন প্রতিবেশী তাদের খোঁজ নিতে যান। ব্যাপারটা হচ্ছে সাধারণত তারা প্রতিদিন ভোর 5টা 5:30টার মধ্যে নিজেদের মুদির দোকান খুলে ফেলতেন, কিন্তু সেদিন দোকান ছিল বন্ধ। প্রতিদিনের মতো দুধওয়ালা এসছিল দুধ দিতে, কিন্তু কেউ দুধ নেয়নি। এমনকি প্রতিবেশীদের ফোন কলেও কেউ সাড়া দিচ্ছিল না। বেলা বাড়তে প্রতিবেশীরা যখন বাড়ির সামনে পৌঁছান, দেখেন যে মূল দরজা ভেতর থেকে বন্ধ, কিন্তু বাইরের দরজা হালকা খোলা ছিল, যেটা খুবই সন্দেহজনক মনে হয়। সবাই ভাবে যে চুরিচামারি হয়ে গেছে নাকি কি ঘটেছে। সিঁড়ি বেয়ে উপরে উঠে তারা বারবার দরজায় কড়া নাড়ে, কিন্তু ভেতর থেকে কোনো সাড়া শব্দ পাওয়া যায় না। তারপর প্রতিবেশীরা দরজায় ধাক্কা দিতেই সেই দরজা খুলে যায়, আর ভেতরের দৃশ্য দেখে তারা আতঙ্কে শিউরে ওঠেন। পরিবারের 11 জন সদস্য ঘরের ছাদের লোহার গ্রিল থেকে গলায় দড়ি দিয়ে একই সারিতে ঝুলছে। এই দৃশ্য যে কতটা ভয়ানক ছিল, যারা দেখেছেন বা যারা প্রত্যক্ষদর্শী তারাই একমাত্র জানে। তবে এখানে একটু রেকটিফাই করছি, পরিবারের 10 জন সদস্যকে ঝুলন্ত অবস্থায় পাওয়া যায় এবং এক মহিলা, যিনি কিনা ছিলেন পরিবারের বয়স্কতম সদস্য, তিনি খাটের পাশে পড়েছিলেন। সবার চোখ বাঁধা, হাত পা দড়ি দিয়ে শক্ত করে বাঁধা ছিল। পরিবারের একমাত্র জীবিত প্রাণী তাদের পোষা কুকুর ছাদের রেলিংয়ে বাঁধা ছিল, আর সে অবিরাম ঘেউ ঘেউ করছিল।
সবথেকে বড় কথা, এত বড় একটা পরিবার যারা সমাজে সুপ্রতিষ্ঠিত ও শিক্ষিত ছিল, তাদের এভাবে মৃত্যুর ঘটনা সবাইকে হতবাক করে দেয়। প্রতিবেশীরা একে একে জানায় যে সেই পরিবার খুবই শান্ত ও বন্ধুত্বপূর্ণ ছিল, কারোর সঙ্গে কোনো ঝামেলা বা পারিবারিক কলহ কিন্তু ছিল না। তারা অত্যন্ত ধর্মপ্রাণ ছিলেন এবং নিয়মিত বিভিন্ন পুজো অর্চনা করতেন। তদন্তে জানা যায় যে ঘটনার আগের রাতে বাড়ির ভেতরে এক বিশেষ ধর্মীয় আচার অনুষ্ঠান চলছিল। বাড়ির সিসিটিভি ফুটেজ থেকে দেখা যায় 28শে জুন পরিবারেরই এক সদস্য টিনা, শিবম, ললিতের স্ত্রী ও মেয়ে দোকান থেকে 4টি মোড়া কিনে আনেন। এই BURARI কেসের যেসব সদস্যদের নাম বললাম, মানে কয়েকটা সদস্যদের নাম বললাম, এই সদস্যদের নাম তোমরা সকলেই গুগলে বা কিছু ডকুমেন্টারি ঘাঁটলেই পেয়ে যাবে। এরপর 30শে জুন সেই পরিবারেরই আরও দুই সদস্য টিনা ও নিতু আরও কিছু নতুন সামগ্রী নিয়ে আসেন বাড়িতে, যার মধ্যে ছিল দড়ি ও অন্যান্য কিছু উপকরণ। পরে শিবম বলে আরেকজন সদস্য তাদের কাঠের ওয়ার্কশপ থেকে তারের রোল নিয়ে আসে। পুলিশের রিপোর্ট অনুযায়ী পরিবারটি বটগাছ পুজো বা বাঁধ পুজো এই প্রকারের কোনো এক ধরনের তন্ত্র সাধনার সঙ্গে যুক্ত ছিল। আর এই সাধনা 7 দিন ধরে চলে এবং এই সময় বাড়ির সদস্যদের ছাড়া আর কাউকে ভেতরে প্রবেশ করতে দেওয়া হতো না। পুজোর বিধি অনুযায়ী ঘরে মৃদু আলো রাখতে হতো, চোখ বাঁধতে হতো, মুখ বন্ধ রাখতে হতো এবং মনকে সম্পূর্ণ বিলীন করে দিতে হতো। সবচেয়ে প্রবীণ সদস্যকে শায়িত অবস্থায় পুজো সম্পন্ন করতে হতো। এটা এমন একটা ধরনের পুজো বিধি যেখানে বিশ্বাস করা হতো যে পুজোর সময় সেই পুজোতে অংশগ্রহণকারীদের শরীরে বটগাছের মতো শিকড় জড়িয়ে পড়বে এবং তারা অতীতের পাপ থেকে মুক্তি পাবে। তদন্তের সময় পুলিশের কাছে স্পষ্ট হয়ে ওঠে যে এই পরিবারের ওপর হয়তো কারো মানসিক প্রভাব ছিল অথবা কোনো অদৃশ্য শক্তি তাদের নিয়ন্ত্রণ করছিল। তাদের আচার অনুষ্ঠান ও রহস্যময় কার্যকলাপ দেখে মনে হয়েছিল যেন তারা নিজের ইচ্ছায় নয়, বরং কোনো এক অলৌকিক শক্তির নির্দেশেই এইসব করছিল। এখনও এই রহস্যের আসল কারণ সম্পূর্ণভাবে জানা যায়নি। এটি আত্মহত্যা নাকি অশুভ শক্তির খেলা, তা নিয়ে বিতর্ক রয়েই গেছে। Pret pokkho এখানে স্বাভাবিক একটি বিভ্রম। তো তোমরা জানতে চেয়েছিলে যে BURARI কেস নিয়ে আমার কি মতামত বা আমি কি জানি, যেটা জানি সেটা তোমাদেরকে বলে দিলাম। আর বেশি দেরি না করে চলে যাব আজকের শাউট আউটের দিকে। কমেন্ট করেছে শ্যামল মিত্র, লিখেছে অসম দাদা, খুব ভয়ানক রোমাঞ্চকর ঘটনাগুলো রাজদা। প্রদীপ চট্টোপাধ্যায় লিখেছে খুব সুন্দর ঘটনা শুনতে পেলাম, চ্যাটার্জি পরিবারের সদস্যরা উত্তরপাড়া থেকে পাশে আছি, এগিয়ে যাও রাজ।
এই দুটো কমেন্ট পড়লাম। মাগুর অভিশপ্ত মাছের ভেরির ঘটনা প্রেতপক্ষের 288 নম্বর এপিসোড থেকে কমেন্ট করেছে SJ vlog, লিখেছে অসাধারণ ঘটনা শুনলাম, জাস্ট দুর্দান্ত ছিল, কিন্তু এই শুনছি পর মুহূর্তেই ভাবছি এরপরে কি হবে। খুব ভালো লাগলো ভাই, পরের ঘটনার অপেক্ষায় থাকলাম। কমেন্ট করেছে পাপড়ি চক্রবর্তী, লিখেছে এসে গেছি রাজদা অন টাইম, কয়েকদিন টাইমে থাকতে না পেরে খুব মিস করেছি ভয় পাওয়াটা, লাইক কমেন্ট করতে করতেই শুনছি। কমেন্ট করেছে গীতা গোস্বামী, লিখেছে হ্যালো সোনা ভাই, আমার আদরের ভাই, তোমার সুন্দর কণ্ঠে সুন্দর ঘটনা এখন শুনছি, আমার খুব আনন্দ লাগছে। কমেন্ট করেছে অজন্তা হোর, লিখেছে সত্যি সাংঘাতিক ভয়ের ঘটনা, যার সাথে ঘটে সেই বুঝতে পারে কি অবস্থা হয় তখন। মৃন্ময় মাঝি লিখেছে রাজদা তোমার গলার আওয়াজের কোনো কথা হবে না। আশিস এমডি লিখেছে দাদা আজকে আমি 2 বছর ধরে ঘটনা শুনছি মুম্বাই থেকে। কমেন্ট করেছে টুম্পা সহদেব, লিখেছে দাদা ভাই দারুণ ঘটনা, কিন্তু রাতে শুনলাম এত ভয় করছে বলে বোঝানো যাবে না। এই সবকটা কমেন্ট এসছে চাকরি করতে গিয়ে নয়ডার ভাড়া বাড়িতে ভূতের উপদ্রবের ঘটনা, প্রেতপক্ষের 289 নম্বর এপিসোড থেকে কমেন্টগুলো পড়লাম। কমেন্ট করেছে আশিক এমডি, লিখেছে দাদা আমি এই রোজাতেও তোমার সারাদিন ঘটনা শুনি, খুব ভালো লাগে, আর আজকে 2 বছর ধরে ঘটনা শুনছি। কমেন্ট করেছে মঞ্জিত, লিখেছে অনেক ভালো লাগলো রাজদা আজকের এপিসোডটা, লাভ ফ্রম আসাম। কমেন্ট করেছে সবার পছন্দ অন্তিম স্যাড মুভমেন্ট। সুতপা নাগ লিখেছে অনেক অনেক ভালো লাগলো আজকের প্রত্যেকটা ঘটনা, অদ্ভুত হয়েছে সবকটা ঘটনা, তোমার জীবনের ঘটনাটাও খুব ভালো লাগলো। ভালোবাসা মায়া মমতার টান বুঝি একেই বলে, যা জন্ম মৃত্যুর মাঝের দেওয়াল ভেঙে ছুটে আসে প্রিয়জনের কাছে। আমার জীবনেও ঠিক এমন ঘটেছে, তুমি তো জানোই। সব শেষে তোমায় জানাই অনেক অনেক অভিনন্দন, শুভেচ্ছা 300তম এপিসোডের জন্যে। এগিয়ে যাও, পৌঁছে যাও সাফল্যের চূড়ায়। লাভ you Pretpokkho, পাশে ছিলাম আছি আগের মতোই। Thank you Sutapa, তোমাদের এত ভালো ভালো কমেন্ট আমাকে সবসময় ইন্সপায়ার করে আরো ভালো কাজ করতে। কমেন্ট করেছে স্মৃতি রঞ্জন ঘোষ, লিখেছে প্রথম ঘটনাটা খুব দুঃখজনক, শুনে খুবই খারাপ লাগলো, ক্যারি অন দাদা ফ্রম কলকাতা। বোনাস ঘটনা পেলে কান্না ভালো লাগে। এই সব কটা কমেন্ট ছিল 290 নম্বর এপিসোডে পেতনি 5 জন ছাত্র আর বাচ্চা কোলে বিধবা মহিলার ঘটনা। কমেন্ট করেছে নো ওয়ান, লিখেছে এসে গেছি রাজদা, দারুণ ঘটনা শুনতে। নবনীতা দে লিখেছে আজকের দুটো ঘটনাই অসাধারণ ছিল, তবে সেকেন্ড ঘটনাটা বেশি ভালো লাগলো, thanks to Pretpokkho. Priya lifestyle লিখেছে যতদিন যাচ্ছে প্রেতপক্ষ আরো ভালো লাগছে, অপেক্ষায় থাকি কখন আসবে, আর ভিডিওটাও খুব ভয়ের ছিল। কমেন্ট করেছে একলা পথের পথিক রে ভাই, লিখেছে আমার অনুরোধ রাখার জন্য বিশেষভাবে ধন্যবাদ, এসব হরর ভিডিও আপনি শেষ করতে পারবেন না। এই কমেন্টগুলো পড়লাম ভৌতিক বেলুনের ঘটনা প্রেতপক্ষের 291 নম্বর এপিসোড থেকে। তো মোটামুটি যে কটা এপিসোডে শাউট আউট দেওয়া হয়নি সে কটা এপিসোড থেকে কয়েকটা কমেন্ট পড়ে নিলাম। আর আজকের এপিসোড এখানেই শেষ করছি। ফিরে আসবো পরের সপ্তাহে নতুন কোনো ঘটনা নিয়ে। ততক্ষণের জন্য তোমরা সকলে ভালো থেকো। Love you all, tata.